জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার গোপুসোনার অম্বুবাচীর দিনকার পুজো। আমি কীভাবে অম্বুবাচী আমার গোপুসোনার অম্বুবাচীর মতো এত একটা শুভ দিন আমি কীভাবে পালন করেছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো, এই যে আমার গোপুসোনারা এখানে ঘুমিয়েছে। উঠো উঠো রে নন্দলালা, জেগে দেখো রে হলো সকাল, মিষ্টি নিয়ে যাবে ধেনুর পাল, উঠো উঠো রে নীলমণি। এই যে আমার গোপুসোনারা উঠে পড়েছে ঘুম থেকে। বিছানাটা আমি গুছিয়ে রেখে দিলাম। এবার গোপুসোনার আমার হাত মুখটা মুছিয়ে দেবো, ভালো করে মুছিয়ে দিয়েছি। এবার আমি সকালে তাদের ভোগ নিবেদন করব। আগে আমি গোপুসোনাদেরকে একটু জল খাইয়ে নেব। ঘুম থেকে উঠলে একটু জল খাইয়ে দিতে হয় বাচ্চাদেরকে। এবার আমি ভোগ নিবেদন করলাম। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায়। আমি একটু গোপুসোনাদেরকে খাইয়ে দেব। এবার আমি কিছুক্ষণের জন্য গোপুসোনাদেরকে খাওয়ার জন্য আমি এখান থেকে চলে যাব। যেহেতু আমার একটাই রুম, আমি সেই রুম থেকে বেরিয়ে যাব, দরজাটা কিছুক্ষণ দিয়ে যাব। পরে চলে এসেছি, আবার আমি তাদের হাত মুখটা মুছিয়ে দেবো এবং এটা তুলে নেব। জলের গ্লাসটা এখানে রেখে দেবো আমি। এখানে গোপুসোনাদের আছে। চলো এবার আমি গোপুসোনাদের জন্য কিছু ভোগ রান্না করে নিই। গ্যাস জ্বালিয়ে সিমুইটা দিয়ে দিলাম। সিমুইটা আমি ভালো করে ভেজে নেব। এবার এখানে হচ্ছে, এবার আমি কাজু কিশমিশটার মধ্যে দিয়ে দেবো। গোপুসোনাদেরকে স্নান করিয়ে নেব। ভগবতে বাসুদেবায় নমো ভগবতে বাসুদেবায় নমো নমো ভগবতে বাসুদেবায় নমো নমো ওম নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। এবার আমি ভালো করে গোপুসোনাদেরকে ফুল দিয়ে সাজিয়ে দেব। সুন্দর করে আমি ফুল দিয়ে সাজিয়ে দিলাম। চারিদিকে তুলসী পাতা নিবেদন করে দিলাম। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গোপুসোনাদেরকে আমি এখানে ভোগ দিয়ে দিয়েছি। থালা এবং জলের গ্লাসে তুলসী পাতা দিয়ে দিলাম। গোপুসোনাদেরকে একটু করে খাইয়ে দেব। ভোগ নিবেদন করে দিয়েছি বন্ধুরা। আমার বেশি এখানে এতটা জায়গা নেই, তার জন্য আমি গোপুসোনাকে এই সেলফে রেখেই গোপুসোনার সেবা দিই। তোমরা দেখো, ভোগ দর্শন করে নাও বন্ধুরা। এখন আমি গোপুসোনাকে ভোগ নিবেদন করতে দিয়ে কিছুক্ষণের জন্য বাইরে চলে যাব বন্ধুরা।
আমি এখানে কিছু খাবার গোপুদের জন্য রেখে দিচ্ছি, কেননা ভালো কিছু রান্না হলে বাড়ির বাচ্চারা তো আবারও খেতে চায়, তার জন্য এখানে রেখে তুলসী পাতা দিয়ে রেখে দিয়েছি। গোপুকে বলেছি খেয়ে নিতে বন্ধুরা। এই দেখো তোমরা। আর যখন কিছু ভালো মন্দ রান্না হলে বাচ্চারা তো খেতে ভালোবাসে, তাই জন্য আমি আবারও তাদের জন্য এখানে রেখে দিয়েছি। দেখো ওদের মুখটা কত হাসি হাসি হয়ে গেছে। আজকে এইটুকুই। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এই দেখো, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।